ইটাহার থানার অন্তর্গত 4 নম্বর দুর্গাপুর অঞ্চলে দুর্লভপুর গ্রামে এক বাড়িতে খড়ের গাদায় আগুন লাগে। সেই দেখে গ্রামবাসীরা ঝাঁপিয়ে পড়ে আগুন নেভানোর জন্য। যদিও তাদের চেষ্টায় কিছুটা আগুন নেভে, কিন্তু পরে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। রায়গঞ্জ থেকে দমকল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে ইটাহার থানার পুলিশ এসে পৌঁছায়। এলাকাবাসীদের বক্তব্য, সেরকম কিছু ক্ষতি হয়নি, শুধু খড়ের গাদা পুড়ে ছাই হয়ে গেছে।
কারেন্ট পালাতে আগুন লাগে গেছিল।
ও, কোথায় এটা?
এটা দুর্লভপুর।
ও, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে এমন কিছু?
ক্ষয়ক্ষতি এমন কিছু হয়নি, মানে ওই আগুন আমরা প্রথমে কন্ট্রোলে নিয়ে চলে আসছিলাম।
দেখছি, কত ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
হ্যাঁ?
ক্ষয়ক্ষতি কি হয়েছে বলতে?
ক্ষয়ক্ষতি এমন কিছু হয়নি, ওই যেটা মানে কারেন্টে লাগছিল ওটাই।
হ্যাঁ। এগুলো কারা?
প্রথমে তো গ্রামবাসী, তারপরে ফায়ার ব্রিগেড আসছিল।
বলছিলাম, এখন আগুন নিয়ন্ত্রণে আছে না?
হ্যাঁ, আগুন নিভে গেছে, আর কোনো অসুবিধা নেই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।